চুক্তি থেকে বাদ দেওয়ার অনুরোধ, আবার ক্রিকেটের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে চাইছেন তামিম। বোর্ড এবং দল পরিচালন সমিতির সঙ্গে ঝামেলার কারণে বিশ্বকাপের দল থেকে নাম তুলে নিয়েছিলেন তিনি। এবার বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকেও নিজের নাম তুলে নেওয়ার অনুরোধ করলেন তামিম ইকবাল। ৩৪ বছরের বাংলাদেশি ক্রিকেটার জানিয়েছেন, বোর্ডের সভাপতি নাজমুল হাসানের সঙ্গে কথা বলার পরই তিনি তার আন্তর্জাতিক কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করবেন। কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচনের কারণে নাজমুল ব্যস্ত, তাই আলোচনা থমকে রয়েছে। বিশ্বকাপ শেষ হওয়ার পর নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট এবং একদিনের সিরিজ খেলেছে বাংলাদেশ। সেখানেও তামিমকে দেখা যাচ্ছে না। অবসর ভেঙে ফিরে এলেও তিনি কি আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না? বাংলাদেশ বোর্ডের এক কর্তা এক ওয়েবসাইটে বলেছেন, তামিম জানিয়েছে যে ওর নিজস্ব পরিকল্পনা রয়েছে, তাই ও কেন্দ্রীয় চুক্তিতে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাইছে না। ওই কর্তার সংযোজন, বিসিবি সভাপতির সঙ্গে তামিমের বৈঠক করার কথা হয়েছে। আগামী দিনে কি করতে চায় সেটা সভাপতিকেই জানাবো, কিন্তু নির্বাচনের কারণে আপাতত সেই বৈঠক হচ্ছে না। যতদিন না হয় ততদিন অপেক্ষা করতে হবে। গত নভেম্বরেও নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছিলেন তামিম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নাজমুল হোসেন পাপনের সঙ্গে বৈঠক করার পর সাংবাদিক বৈঠক করে বাংলাদেশের ওপেনার বলেন, বিশ্বকাপের পর আমার আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে হয়েছিল। আমি সবসময় ক্রিকেট কেরিয়ার নিয়ে যাবতীয় সিদ্ধান্ত সকলকে জানিয়ে দিয়েছি। অনেক দিন দেশে ছিলাম না আমি, তাই ফিরে এসে বোর্ড প্রধানের সঙ্গে কথা বললাম। আমি নিজের কেরিয়ার অহেতুক টানতে চাই না, তবে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে চাই। আজকেই নিজের সিদ্ধান্ত জানিয়ে দিতে পারতাম, তবে bangladesh premier league খেলার পর সিদ্ধান্ত নিতে চাই। তাই ওই প্রতিযোগিতা খেলার পর আবার একবার বৈঠক করব, তারপরই সিদ্ধান্ত নেব। আপনার কি মনে হয়, তামিম ইকবালকে কি সত্যি বাংলাদেশের জাতীয় দল ছেড়ে দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।